ইতালি চাইলে নিরাপদ দেশের তালিকায় থাকা আশ্রয় প্রার্থীদের ফেরত পাঠানোর পদক্ষেপ গ্রহণ করতে পারে, তবে প্রক্রিয়াটি জটিল। নিরাপদ দেশের তালিকায় থাকা দেশগুলি সাধারণত এমন দেশ হিসেবে বিবেচিত হয় যেখানে আশ্রয় প্রার্থীদের জীবন এবং স্বাধীনতার উপর কোনো প্রকার হুমকি নেই এবং যেখানে তারা নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা কম। তাই এই তালিকায় থাকা দেশ থেকে আসা আশ্রয় প্রার্থীদের ক্ষেত্রে তাদের আবেদন দ্রুত প্রক্রিয়াকরণ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হয়। তবে ফেরত পাঠানোর প্রক্রিয়াটি নির্ভর করে একাধিক আইনি এবং প্রশাসনিক পদ্ধতির উপর এবং প্রতিটি কেস আলাদাভাবে পর্যালোচনা করা হয়। ইতালিতে নিরাপদ দেশের তালিকায় থাকা আশ্রয় প্রার্থীদের ফেরত পাঠানোর প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। আবেদন পর্যালোচনা। প্রথমে আশ্রয় প্রার্থীর আবেদন গ্রহণ করা হয় এবং তা বিস্তারিতভাবে পর্যালোচনা করা হয়। নিরাপদ দেশের তালিকা অনুযায়ী যদি প্রার্থীর আবেদনের কোনো ভিত্তি না থাকে, তবে তা দ্রুত প্রক্রিয়াকরণ করা হয়। ইন্টারভিউ এবং তথ্য সংগ্রহ। আশ্রয় প্রার্থীর সাথে একটি ইন্টারভিউ নেওয়া হয় যেখানে তার ব্যক্তিগত তথ্য এবং আশ্রয় প্রার্থনার কারণগুলি বিস্তারিতভাবে যাচাই করা হয়। এই পর্যায়ে নিরাপত্তা এবং মানবাধিকার সংক্রান্ত যে কোনো ঝুঁকি নির্ণয় করা হয়। সিদ্ধান্ত গ্রহণ। ইন্টারভিউ এবং অন্যান্য তথ্য বিশ্লেষণের পর কর্মকর্তারা আশ্রয় প্রার্থীর আবেদন সম্পর্কে একটি সিদ্ধান্ত নেন। যদি আবেদনটি প্রত্যাখ্যান করা হয়, তবে প্রার্থীকে তা জানানো হয় এবং ফেরত পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়। আপিলের সুযোগ। প্রার্থীর আবেদন প্রত্যাখ্যান হলে তিনি আপিল করতে পারেন। আপিলের প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ফেরত পাঠানোর পদক্ষেপ স্থগিত রাখা হয়। ফেরত পাঠানোর প্রক্রিয়া। আপিলের প্রক্রিয়া শেষে যদি সিদ্ধান্ত বহাল থাকে, তবে প্রার্থীর ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়। এতে প্রার্থীর দেশে ফেরত পাঠানোর জন্য যাতায়াতের ব্যবস্থা করা হয় এবং প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করা হয়। ফেরত পাঠানোর পরবর্তী পর্যায়ে প্রার্থীকে তার নিজ দেশে পাঠানোর পর তার নিরাপত্তা এবং অধিকার সংক্রান্ত বিষয়গুলো মনিটর করা হয়। এই পুরো প্রক্রিয়াটি আন্তর্জাতিক আইন এবং ইতালির অভ্যন্তরীণ আইন মেনে পরিচালিত হয় যাতে আশ্রয় প্রার্থীদের মৌলিক মানবাধিকার রক্ষা করা যায়। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।